আসসালামু আলাইকুম দর্শক, Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, প্রত্যেকদিন কোনো না কোনো কৃষি পণ্যের বাজার পরিস্থিতি নিয়ে বিভিন্ন তথ্য নির্ভর আপডেট আপনাদের সামনে উপস্থাপন করছি। সেই ধারাবাহিকতায় আজকেও আপনাদের সামনে আলোচনা করব পেঁয়াজ নিয়ে। আপনি যদি পেঁয়াজ ব্যবসায়ী হন, অবশ্যই আজকের ভিডিও থেকে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন পাবেন, যেটি বিভিন্ন নিউজ পেপার থেকে সংগৃহীত, যে তথ্যগুলো আপনার ব্যবসায়িক পথকে আরেকটু সহজ করে তুলবে। আপনারা অনেকেই কমেন্টস করে জানাচ্ছেন যে ভিডিওগুলো একটু ছোট করার জন্য, তথ্যগুলো যখন আপনাদের সামনে তুলে ধরি তখন ছোটর ব্যাপারটা হয়ে ওঠে না, একটু দীর্ঘায়িত হয়। তাই আপনার ব্যবসার কথা চিন্তা করে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর সবার প্রথমে যেটি বলতে চাচ্ছি যে আপনারা অনেকেই চিন্তা করছেন এই বছর পেঁয়াজের আবাদটা অনেকটাই বেশি হয়েছে, যার কারণে হয়তো পেঁয়াজের দামটা বাড়বে না। বিভিন্ন গণমাধ্যম অনুসারে এবছর পেঁয়াজের উৎপাদন কি পরিমাণ হয়েছে সেই তথ্যগুলো আপনাদের জানাবো এবং কতটুকু পেঁয়াজ ঘাটতি আছে বা ঘাটতি শেষ পর্যন্ত হবে, যার কারণে সেই পরিমাণ পেঁয়াজ বিদেশ থেকে আমদানি করতে হবে। এখন ভারত বাংলাদেশের পেঁয়াজ আমদানির জন্য নির্ভরযোগ্য একটি দেশ ছিল। বর্তমানে ভারতের সঙ্গে সম্পর্কটা খুব বেশি ভালো যাচ্ছে না। এই অবস্থার প্রেক্ষিতে বাংলাদেশ এই যে পেঁয়াজের ঘাটতিটা সেটি কোন কোন দেশ থেকে পূরণ করবে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং সেই বিষয় সম্পর্কে তথ্যগুলো আপনি জানার পরেই বুঝতে পারবেন যে শেষ পর্যন্ত পেঁয়াজের বাজার দরটা কোন দিকে যেতে পারে। প্রিয় দর্শক, সবার প্রথমে যে কথাটি বলতে চাচ্ছি, গণমাধ্যমের তথ্য অনুসারে যে এবছর পেঁয়াজ কি পরিমাণ উৎপাদিত হয়েছে, গণমাধ্যমে যেটি এসেছে যে এবছর পেঁয়াজ উৎপাদন হয়েছে 35 লাখ টন। এখন 35 লাখ টন যদি পেঁয়াজ উৎপাদিত হয়, বাংলাদেশে এই বছর পেঁয়াজের চাহিদা কতটুকু সেটিও কিন্তু জানার দরকার। বাংলাদেশে এবছর পেঁয়াজের চাহিদা 38 লাখ মেট্রিক টন।
তার মানে উৎপাদনের ক্ষেত্রেই আমরা 3 লাখ মেট্রিক টন পিছিয়ে আছি। এখন ঘাটতি কিন্তু 3 লাখ মেট্রিক টন না, কারণ 35 লাখ মেট্রিক টন পেঁয়াজ উৎপাদিত হলেও বাজারে কিন্তু 35 লাখ মেট্রিক টন আসে না, কারণ পেঁয়াজ পচনশীল, অনেক পেঁয়াজই নষ্ট হয়ে যায়। যার কারণে বাজারে এই গণমাধ্যমের তথ্য অনুসারে বাজারে আসে 26 থেকে 27 লাখ মেট্রিক টন। আমাদের চাহিদা 38 লাখ মেট্রিক টন, এখানে 10 থেকে 11 লাখ মেট্রিক টন পেঁয়াজ আমাদের ঘাটতি আছে। বুঝতেই পারছেন যে সিজনের শেষের দিকে আমরা কিন্তু পেঁয়াজের ঘাটতিতে পড়ব। এখন কতটুকু পড়ব? 10 থেকে 11 লাখ মেট্রিক টন। এখন এই পেঁয়াজগুলো আমদানি করা হবে কোন কোন দেশ থেকে? অতীতে যখন ভারত বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিয়েছে, যার কারণে সেখান থেকে পেঁয়াজ আমদানি করা সম্ভব হয়নি, তাহলে বিকল্প কোন কোন দেশ থেকে এই পেঁয়াজগুলো আমদানি করা হবে বা হচ্ছে সেটি আপনাদের জানাবো গণমাধ্যমের তথ্য অনুসারে। এখানে বলা হচ্ছে যে এর আগে 90% পেঁয়াজই ভারত থেকে আমদানি করা হতো, কিন্তু যখনই এই রাজনৈতিক পট পরিবর্তনের পর ভারতের সাথে সম্পর্কটা অনেকটাই খারাপ হতে থাকে, ঠিক সেই সময় উন্মুক্ত পদ্ধতিতে বাংলাদেশ বিভিন্ন রাষ্ট্র থেকে পেঁয়াজ আমদানির সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্ত অনুসারে 8টি দেশ থেকে বাংলাদেশ পেঁয়াজ আমদানি করে। এখন এই কোন 8টি দেশ থেকে পেঁয়াজ আমদানি করে, তবে এখানে একটি বিষয় ফুটে উঠেছে, সেটি হলো যে ভারত থেকে যে পেঁয়াজগুলো আমদানি করত সেখানে পুরোপুরি ভারতের উপর নির্ভরশীল ছিল, অন্য কোনো রাষ্ট্র থেকে পেঁয়াজ আনতে দেওয়া হতো না পূর্বের সরকারের আমলে, যার কারণে ভারতের বাজার দরের উপর পুরোপুরি ডিপেন্ড করছে বাংলাদেশের বাজার দর। ভারতে যখন দাম বৃদ্ধি পেয়েছে, বাংলাদেশেও দাম বৃদ্ধি পেয়েছে। দাম বৃদ্ধি পাওয়া সত্ত্বেও বাংলাদেশ ভারত থেকেই পেঁয়াজ আমদানি করতো, যার কারণে বাংলাদেশের এই দাম বৃদ্ধির ধারাবাহিকতা অব্যাহত থাকতো। তার থেকে কম মূল্যে অন্যান্য রাষ্ট্র দিতে চাইলেও বাংলাদেশ কিন্তু সেখান থেকে পেঁয়াজ নিত না। সরকার পরিবর্তনের সাথে সাথে আমরা দেখেছি অন্য রাষ্ট্র থেকে যখনই পেঁয়াজ নিয়ে আসা হয়েছে তখনই বাজার নিয়ন্ত্রণে চলে আসছে। মানে দাম বৃদ্ধির পিছনে ভারত একটা বড় ফ্যাক্ট ছিল এখানে। এখন ভারতীয় যারা দর্শক আছে তারা কষ্ট পাবেন না, কারণ এখানে যেটা সত্য গণমাধ্যমে যে বিষয়গুলো উঠে এসেছে সেটাই কিন্তু বলছি। এখানে 8টি দেশের কথা বলা হয়েছে। এই 8টি দেশ অর্থাৎ এই গত 6 মাসে আনা হয়েছে এবং সামনে আনা হবে। এই 8টি দেশ থেকে 13,596.63 টন পেঁয়াজ আমদানি করা হয়েছে এই সর্বশেষ 6 মাসে। তার আগে তো নির্ভরশীল ছিল পুরোপুরি ভারতের উপর। এবং বলা হচ্ছে এর মধ্যে পাকিস্তান থেকে আনা হচ্ছে 47%। যে পেঁয়াজ আনা হচ্ছে তার মধ্যে পাকিস্তান থেকে সবচেয়ে বেশি। এবং এই দেশটি হয়ে উঠেছে বাংলাদেশের অন্যতম আমদানির নির্ভরযোগ্য উৎস।
তারপরে যে তথ্যটি এখানে জানানো হয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের, যে 35 লাখ টনের কাছাকাছি পেঁয়াজ উৎপাদন হচ্ছে, কিন্তু 25 থেকে 30% উৎপাদন ও সংরক্ষণ পর্যায়ে নষ্ট হয়ে যায়, যার কারণে 26 থেকে 27 লাখ টন পেঁয়াজ বাংলাদেশের বাজারে আসে। এই বাংলাদেশের ঘরোয়াতে বাংলাদেশের কৃষক পর্যায়ে যে পেঁয়াজগুলো উৎপাদন করে তার মধ্যে, এবং 10 থেকে 11 লাখ টন পেঁয়াজের ঘাটতি। প্রিয় দর্শক, তারপরে যে বিষয়টি ফুটে উঠেছে যে রাষ্ট্র থেকে নিয়ে আসা হয় 8টা দেশ কি কি, তুরস্ক, ইন্দোনেশিয়ার মতো দূরবর্তী দেশ থেকে আমদানির সুযোগ পেয়েছিল তারা, বাংলাদেশের যারা ব্যবসায়ী, কিন্তু বাংলাদেশের তুলনায় এসব দেশের পেঁয়াজ মান ও স্বাদ ভিন্ন হয়, বাজারে স্থায়িত্ব পায়নি। অর্থাৎ তুরস্ক, ইন্দোনেশিয়ার পেঁয়াজের স্বাদটা একটু ভিন্ন, যেটা বাংলাদেশের মানুষ অতটা গ্রহণ করেনি। ভারতকে একতরফা বাজার দিতে কাছের দেশগুলো থেকে পেঁয়াজ আমদানির অনুমতি পাননি আমদানিকারকরা। তার মানে তুরস্ক এবং ইন্দোনেশিয়া থেকে আমদানি করত, কিন্তু কাছের অন্য কোনো দেশ থেকে আমদানি করতে দেওয়া হতো না ভারতকে প্রাধান্য দেওয়ার জন্য। এখন তারপরে আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর উন্মুক্ত পদ্ধতিতে বাজার অনুসন্ধান শুরু করেন আমদানিকারকরা। এতে সহজলভ্য বাজারের সন্ধান পায় পাকিস্তানে। পাকিস্তান থেকে কম মূল্যে, অর্থাৎ ভারতে যেখানে দামটা পড়তো 60 টাকা 55 টাকা, সেখানে পাকিস্তানের পেঁয়াজ আমদানি করতে খরচটা পড়তো 45 টাকা, অনেকটাই কিন্তু কম পড়তো, যার কারণে এই বাজারটা অনেকটা স্থিতিশীল হয়েছিল। আচ্ছা, পাকিস্তান থেকে আমদানি হয়েছে 6291 টন, যা আমদানি 47%। তার মানে 8টা দেশের মধ্যে পাকিস্তান থেকে কি পরিমাণ আমদানি হয়েছে সেটাও এখানে ফুটে উঠেছে। খাতুনগঞ্জের পেঁয়াজ ব্যবসায়ী ইলিয়াস হোসেন যেটি জানায় যে ভারত থেকে যে পেঁয়াজগুলো আনা হতো সেগুলো 55 টাকা কেজি প্রতি পড়তো এবং পাকিস্তান থেকে পেঁয়াজ আনা হতো সেগুলো 45 টাকা করে পড়তো। তারপরও কিন্তু ভারত থেকে বেশি আনা হয়েছে বেশি দাম দিয়ে। তবে পরবর্তীতে যখন পাকিস্তান থেকে আনা শুরু হয় ঠিক সেই সময় বাজারটা অনেকটা নিয়ন্ত্রণে আসে। চট্টগ্রাম বন্দরের উদ্ভিদ সংঘ নিরোধ কেন্দ্রের পরিসংখ্যান বলছে 2024 সালের জুলাই মাসে পাকিস্তান, মিশর, চীন, থাইল্যান্ড থেকে 677.22 টন পেঁয়াজ আমদানি হয়েছে। আগস্টে পাকিস্তান, মিশর, চীন থেকে 4502.75 টন আমদানি হয়েছে। আমদানি হওয়া পেঁয়াজের 3343.75 টনই এসেছে পাকিস্তান থেকে।
সেপ্টেম্বরে চারটি দেশ পাকিস্তান, মিশর, চীন ও মিয়ানমার থেকে 2263.22 টন পেঁয়াজ আমদানি হয়, যার মধ্যে 1338.22 টন পাকিস্তানের। এছাড়া অক্টোবরে আমদানি হওয়া 3374.775 টন পেঁয়াজের মধ্যে পাকিস্তান থেকে আসে 641.70 টন। নভেম্বরে 2372.36 টন আমদানি হওয়া পেঁয়াজের মধ্যে 754 টনই পাকিস্তান থেকে এসেছে। তবে নভেম্বর থেকে রবি শস্য মৌসুম শুরু হয়, দেশি পেঁয়াজের সরবরাহ শুরু হলে বিকল্প উৎস দেশগুলো থেকে আমদানি অনেক কমে যায়। প্রিয়তা, বুঝতে পারছেন যে এ পর্যন্ত কোন রাষ্ট্র থেকে কি পরিমাণ পেঁয়াজ আমদানি হয়েছে। যখনই বিকল্প দেশ থেকে আমদানি শুরু হয় তখনই বাজার দরটা অনেকটাই নিম্নমুখী হয়। বর্তমানে ফরিদপুর, পাবনা, রাজবাড়ী, রাজশাহী জেলার পেঁয়াজের সরবরাহ রয়েছে। 2 সপ্তাহ আগে ভারত থেকে চাহিদার তুলনায় বাড়তি আমদানির কারণে পাইকারিতে দাম অস্বাভাবিকভাবে কমে যায়। তার মানে 2 সপ্তাহ আগেও কিন্তু ভারত থেকে পেঁয়াজ নিয়ে আসা হয়েছে এবং নিয়ে আসার কারণে বাজারটা হঠাৎ করে পড়ে যায় এবং পেঁয়াজের দাম 40 টাকায় নেমে আসে। এতে লোকসানের সংখ্যা তৈরি হয় কৃষকের। তবে সরকার কঠোরভাবে বাজার নিয়ন্ত্রণ করায় ধীরে ধীরে দাম বেড়ে বর্তমানে সর্বোচ্চ 60 টাকার কাছাকাছি বিক্রি হচ্ছে। অর্থাৎ এটা বিক্রি হচ্ছে খাতুনগঞ্জের কথা বলা হচ্ছে। তাহলে বুঝতে পারলেন যে বাংলাদেশ যদি পেঁয়াজের এই যে 10 থেকে 11 লাখ টন পেঁয়াজের ঘাটতি কিন্তু বাংলাদেশে আছে। আবার হিসাবটা বলি যে 38 লাখ টন পেঁয়াজ বাংলাদেশে প্রয়োজন, উৎপাদন হয়েছে 35 লাখ টন এবং বাজারে আসে 26 থেকে 27 লাখ টন পেঁয়াজ। পেঁয়াজের ঘাটতি 10 থেকে 11 লাখ টন এবং এই ঘাটতি পূরণের জন্য বিকল্প 8টি দেশ থেকে বাংলাদেশ পেঁয়াজ আমদানি করে, যার মধ্যে সবচেয়ে বেশি আমদানি করা হয় পাকিস্তান থেকে 47%। এটি ভারতের বিকল্প হিসাবে। ভারত থেকে যখন পেঁয়াজ আমদানি হতো তখন বেশিরভাগই ভারত থেকেই আমদানি হতো। আর প্রিয় দর্শক, তার মানে বুঝতেই পারছেন যে পেঁয়াজের ঘাটতি আছে, যদি আমদানি সঠিকভাবে না করতে পারে তাহলে বাজার দর আবার কিন্তু জাম করতে পারে। আর সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।